তেতই দেখলে একজনে দাঁড়ো বইয়া খাইতরা তেঁতুল নাই আমও বালা, তো আর মানে আমর মৌসুম খাসাম বড়ই বালা। এই সময় আরেকজন দাঁড়ো তাহলে জিব্বায় লড়েনি না লড়ে না, ওখান লড়া ওখান তোলা বুঝাইয়া দেই। হজরত মদনী রহমতুল্লাহ আলাইহি, মাইক বন্ধ করিলা হইগু, হজরত মদনী রহমতুল্লাহ আলাইহি একদিন ট্রেনে সফর কতরা, লগে তোমার ফ্যামিলির কিছু মানুষ আসলা, বেটি বেটি আসলা লগে, খাদিমও লগে আসলা। যে কম্পার্টমেন্ট বা যে ডাব্বাত বইসইন, ই ডাব্বাত ইংরেজ এক বেটা আর ইংরেজ এক বেটিও আসলি। ইংরেজ মানে পশ্চিমা কালচার, লেংটার কালচার, ফারার কালচার। ফেনটাকে ফিন দিলে হবায় খানা, হবায় বেনা, হবায় তালি, হবায় আপনার সিড়া ওলা থাকে না থাকে না। এরপরে শর্ট কাপড় হইতো শরীর জেলা দেখা যায় ওলা, বেটিরও ওলা বেটারও ওলা, তারা তারা জামাই বউ দগে গফতরা। ই বেটাই গু করগু ইগুরো গুমটা দেওয়া, আর এই বেটি গু করগু এগুলো এখানে পুরা ফেকিং করা, এটার গরম লাগে না নি। গপসপ করতে করতে মদনী হুসাইন আহমদ সাহেব মদনী রহমতুল্লাহ আলী এবার জিগাইলা, তোমরা কিতা মাতরায়? ও ইংরেজ ওকে কইছিল ও কথা বলে মাথি আর আমরা ওখান ও যেন যেভাবে বেষ্টন করিয়া লইয়া বার হইছ, আপনার মেম না মেয়ে কুচু বুঝবাইয়েন না। তাই বলে আমার মেম বলে ও ওলা কষ্ট দেউনি, ওলা জুলুম করনি বেটিন তোর উপরে, ওলা জুলুম তুমি জানি করনি। দেখো আমার বউ খিলা খিজাত আজাদ হিসাবে ফেনর বাতাস শরীর হইয়া লাগে, তোমার বউই গুর ফেনর বাতাস খাফড় লাগিয়া হরিয়া লাগি হয় খাফড় গরম ইনো পারতাম না। এটা কি? তাই না কোনো জবাব দিলা না। জবাব না দিয়া খাদিম রে কইসলা, খাদিম রে কইসলা রে বাবা বেগ লেবু আছে, আমার মাত শুনতরা নি আপনারা, কষ্ট নি আপনারা, আর বেগ লেবু আছে, চাকু আছে, আর ও বোতল পানি আছে, গ্লাস আছে, উঠ রে বা আমার লাগি এক গ্লাস শরবত বানা। খাদিমে লেবু কাটিছে, চিপা মারিয়া যেবলা ফালার দারো যতজন আসলা জিব্বায় লড়িব না লড়িত না, মাতর না তোরা। এখন তো জিব্বায় লড়াচড়া শুরু হয়েছে, খাদিমে বানাই লইছে, বানাইয়া হজরতর আত দিছে, হজরত ওলা চামচ দে, হিরিয়া চামচ আত লইছে, লাই লাই খালি গুটাইতরা, কত সময় গুটাইতরা ওলা তুলিয়া চাইতরা, চাইতে চাইতে আখতা একবার দিগাইলা, ও ইংরেজ মহাশয় খাওয়ার মনে সারনি, খাওয়ার মনে সারনি হইতে উঠে জবাব দে, ওটা জিনিস সামনে আমার পরে মনে সারনি খোয়া লাগেনি। কত সময় তাকি খালি তলমুখা দেয়ার ফেট ভরিয়া আছে, লোভ খাইতে খাইতে লেবু আবো ভাইয়ার না, মাত বুঝো আর নি। ও কইলা রে ভাই আমার শরবত বানানিও শেষ, খাওয়াও আমার শেষ, আস্তা গ্লাস তুন খাইবে। ও বুঝিলা বেটিন ইটা লেবুর লাগা, তোর বেটিরে দেখলে কত জোয়ানোর মুখ লোভ আইব, আমার বেটিরে দেখলে কইবা হর ই গুমটা আলি এগুলো চাওয়ার তাকি না চাওয়া বালা, এগুলো খালি খালা কাপড় দি বেষ্টন করা। আমরা ওতার লাগে বেটিন তোর কাপড় লাগাইয়া রাখি।